যাবে। এটাই প্রশ্ন উঠছে, এভাবে কি কালো টাকা ফিরবে? নোটবন্দি করেও তো প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী।
দেখুন, কেন্দ্রীয় সরকার এই ধরনের যে প্রপোজালগুলো আনছে তাতে কিন্তু এই কালো টাকা উদ্ধারের কোনো সুরাহা হচ্ছে না। দু হাজার চোদ্দ সালে বলেছিলেন কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে এনে সকলের ব্যাংক অ্যাকাউন্টে এত লক্ষ করে টাকা যাবে। এখন তো শুনছি বলছেন সেরকম কালো টাকাই নেই। কালো টাকা কই? টাকা কিভাবে কালো হতে পারে? কালো টাকা নিয়ে কোনো ব্যাখ্যা সংসদে দিতে পারছে না অর্থমন্ত্রক। আবার নোটবন্দির সময় বলেছিলেন যে গোটা কালো টাকাটা আর কোনো অস্তিত্ব থাকবে না। ফলে এই গোটা জিনিসগুলো নির্দিষ্ট কয়েকটি কর্পোরেট সংস্থা, একটি শ্রেণী কর্পোরেট এবং বিশেষ সুবিধাপ্রাপ্ত একটি শ্রেণীকে ছদ্মবেশী সুযোগ পাইয়ে দেওয়ার জন্য এই ধরনের মোড়কে কিছু কিছু প্যাকেজ স্কিম এরা মাঝে মাঝে বলেন। তাতে মূল সমস্যার, নোটবন্দির সময় দুটো কথা বলা হয়েছিল, কালো টাকা চলে যাবে আর সন্ত্রাসবাদীদের ফান্ডিং বন্ধ হবে। এ কোনোটাই হয়নি। ফলে এগুলি একটাও কার্যকর নয়। নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রীয় সরকার বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে আনতে ব্যর্থ, দেশের অর্থনীতিতে যে কালো টাকা রয়েছে সেইগুলোকে উদ্ধার করতে ব্যর্থ, কিন্তু মন ভোলানো দু একটি কথা বলে মানুষকে তারা বিভ্রান্ত করেন এবং এগুলোর আড়ালে যারা কর ফাঁকি দেয়, যারা কর ফাঁকি দিয়ে কোটি কোটি টাকা ব্যাংক থেকে লুট করে বিদেশে পালিয়ে যায়, এই সব শ্রেণীকে তারা কিছু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুযোগ পাইয়ে দেন।
আমার দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে যে দীর্ঘ টানাপোড়েনের পর মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নির্বাচন কমিশনের সঙ্গে কমিশনারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। জাতীয় নির্বাচন কমিশনারকে গতকালই তিনি ছ নম্বর চিঠিটা দিয়েছেন। লজিক্যাল ডিসক্রিপেন্সি, বিএলএ টুদের ভেতরে ঢোকা, অনৈতিকভাবে হাজার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করা থেকে শুরু করে এসআইআর আতঙ্কে একের পর এক মৃত্যু, এই এতগুলো ইস্যুতে ছটা চিঠি দিয়েছে, কিন্তু একটিরও উত্তর পাননি। এই আবহে মুখ্যমন্ত্রী আগামীকাল নির্বাচন কমিশন যাওয়া, কি বলবেন?
দেখুন, এসআইআর এর যে পদ্ধতিতে হয়েছে এবং যে রাজনৈতিক উদ্দেশ্যে হয়েছে তাতে মানুষের সর্বনাশ হয়েছে, বিশেষ করে বাংলায়। একদিকে বৈধ নাগরিক আতঙ্কে উদ্বেগে আত্মহত্যা করছেন, কেউ অসুস্থ হয়ে পড়ছেন, আবার অন্যদিকে যারা বিএলও তারা কাজের চাপে কেউ অসুস্থ হচ্ছেন, কেউ আত্মহত্যা করছেন। অসংখ্য মানুষকে চূড়ান্ত হয়রানির মধ্যে পড়তে হয়েছে। অসুস্থ, বয়স্ক, পরিযায়ী। বাবা লিখতেন চট্টোপাধ্যায়, ছেলে লিখছে চ্যাটার্জি। কেন চট্টোপাধ্যায় আর চ্যাটার্জি আলাদা হবে? নোটিশ। এইভাবে এরা যে কাণ্ড কারখানা করেছেন, শুধুমাত্র বৈধ ভোটার বাদ দেওয়ার জন্য বিজেপির মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, বিহারের ভোটার তালিকার কারচুপির মডেলকে বাংলায় চালু করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে আপত্তি করেছেন। লড়াই চলছে তৃণমূল কংগ্রেসের এবং শুধু মানুষের পাশে থাকা, বুথে বুথে বাড়ি বাড়ি ব্যক্তি টু ব্যক্তি পাশে থাকাই শুধু নয়, গণ আন্দোলন শুধু নয়, রাজপথে থাকা শুধু নয়, বিষয়টি আইনি লড়াইতেও নিয়ে যাওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যে পয়েন্টগুলি তুলেছিল তুলেছিলেন সেগুলিতে মান্যতা দিয়েছেন সুপ্রিম কোর্ট। তারপরেও একের পর এক অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছেন, অবৈজ্ঞানিক কাজ, বিজেপির অঙ্গুলি হেলনে বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে কেন্দ্রের নির্বাচন কমিশন। আবার সেই বিষয়টি কোর্টে রয়েছে। ফলে কোর্টের ভেতরে, কোর্টের বাইরে, গ্রাসরুটে মানুষের পাশে পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রয়েছে। এই পরিস্থিতিতে নেত্রী দিল্লি গিয়েছেন এবং জাতীয় নির্বাচন কমিশন এবং দিল্লির সরকার হাড়ে হাড়ে বুঝবেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এই ইস্যুতে থাকা, সেটার পরিণাম কি, পরিণতি কি, প্রতিবাদ কাকে বলে, সেটা কাল থেকে তাঁরা হাড়ে হাড়ে বুঝবেন।
কোর্টের প্রসঙ্গ ধরে বলছে, কোর্টের প্রসঙ্গ ধরে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এবার সুপ্রিম কোর্টে পিটিশন করেছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে এবং সিও অফিসের বিরুদ্ধে এসআইআর এই হেনস্থা।
এই বিষয়ে কোনো মন্তব্য আজ এখান থেকে করব না, কারণ এটা গোটা বিষয়টি সর্বোচ্চ আদালত এবং মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত। এই বিষয়ে কলকাতা থেকে কোনো দলের আলাদা করে কোনো বক্তব্য করব বলবো না। আমরা এইটাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসই একমাত্র নাগরিকদের বন্ধু, মানুষের বন্ধু, গণতন্ত্রের রক্ষক, যারা বাড়ি টু বাড়ি, ম্যান টু ম্যান, অভিষেক বলেছিলেন যাদের হয়রানি হবে প্রত্যেকটা বাড়িতে যেতে হবে, বাড়ি টু বাড়ি, ম্যান টু ম্যান, রাজপথে প্রতিবাদ এবং আইনি প্রতিবাদ, এই গোটা প্রসেসটা একমাত্র তৃণমূল কংগ্রেসই আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
মূলত বাজেট নিয়ে একটা সামগ্রিক প্রতিক্রিয়া।
দেখুন, কেন্দ্রীয় সরকারের বাজেট জনবিরোধী, সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আর্থিকভাবে দুর্বল, কৃষক, কৃষিজীবী, শ্রমজীবী, তফসিলি জাতি উপজাতি, মহিলা, সবার বিরুদ্ধে। এই বিষয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবিস্তারে বলেছেন। একদিকে হচ্ছে গোটা দেশকে ডোবানোর বাজেট, আবার অন্যদিকে বাংলাকে বঞ্চনার বাজেট।
এটা আরো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দু হাজার পঁচিশ সালের বাজেটের সময় সামনে বিহার নির্বাচন বলে বিহারকে কেন্দ্র করে যতগুলি নতুন ঘোষণা, নতুন উপহারের মোড়কে বড় বড় কথা, নতুন প্রস্তাব দেওয়া হয়েছিল, বাংলার ক্ষেত্রে ছাব্বিশ সালে সেগুলো নেই। বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, বকেয়া টাকাগুলো সম্পর্কেও বলা হয়নি। এর একটাই কারণ, বিজেপি জানে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে বিপুলভাবে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন এবং বিজেপি ভয়াবহ হারের মুখোমুখি হতে চলেছে। সেই রিপোর্ট পাওয়ার পর তারা বাংলার জন্য কিছু দেয়নি, বৈষম্য, প্রতিহিংসা, বঞ্চনা এগুলি অটুট রেখেছে।
কুণাল দা, একদিকে দেখা যাচ্ছে কিছু জিনিসের দাম বেড়েছে, আবার কিছু জিনিসের দাম কমেছে। যেটা দাম কমেছে ক্যান্সারের মতন ওষুধ, প্রায় সতেরোটি ওষুধের দাম কমেছে।
দেখুন, সব মিলিয়ে সাধারণ মানুষকে যে বিপদের মুখে ঠেলে দিয়েছে কেন্দ্রীয় সরকার, সর্বস্তরের মূল্যবৃদ্ধি থেকে শুরু করে সাধারণ মানুষের উপর আর্থিক বোঝা যেভাবে চেপেছে, সেখানে হঠাৎ কিছু কিছু এটার একটু দাম কমলো, ওটার একটু দাম কমলো, একজন মানুষ সেই রিলিফটা পাবেন কি করে? আপনার সমস্ত জিনিস, পেট্রোপণ্য থেকে দৈনন্দিন জীবনযাত্রার সমস্ত জিনিসের দাম যেখানে বাড়িয়ে রাখা হয়েছে, একজন কৃষক তিনি কৃষি কাজ করতে গেলে তার উপাদানগুলোর সার থেকে শুরু করে যেভাবে দাম বাড়িয়ে রেখে দিয়েছে, শ্রমজীবী গরিব মানুষ, সাধারণ মানুষ যেভাবে তাদের উপর আর্থিক চাপ বাড়ানো হয়েছে, এবার বাজেটে মুখের কথায় অমুকের দাম এত পার্সেন্ট একটু কমালাম, ওটার একটু কমালাম, এগুলোর তো কোনো সুফল মানুষ পাবেন না। তার কারণ সামগ্রিক বিপদটাকেই তো বাড়িয়ে রেখে দিয়েছেন। একজন ব্যক্তির উপর, একটা পরিবারের উপর যে আর্থিক চাপ রয়েছে, তাতে এই লোক দেখানো এইটার এত পার্সেন্ট, ওইটার এত পার্সেন্ট, এটা কিভাবে হবে? এটা তো সামগ্রিকতা দিয়ে বিচার করতে হয়।
কুণালদা, বিভিন্ন রেল প্রকল্প নিয়ে অনুমোদন আসছে বা সাংসদদেরকে চিঠি দিয়েছে, বিরোধী দলনেতাকে চিঠি দিয়েছে, শুধু কি অনুমোদন নাকি কাজও দেখা যাবে?
কোনো কাজই তো রেলের দেখা যাচ্ছে না। কেন্দ্রীয় সরকার হঠাৎ বাংলায় দু একটা রেলের গল্প বলেছেন। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো অর্ধেক কাজ করে রেখেছেন। এই যে নতুন করিডোর, ফ্রেট করিডোর, এই ধরনের যে শব্দগুলো এখন উচ্চারণ হচ্ছে, এগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় কবে করে রেখেছেন, শুরু করে দিয়ে গেছেন, পরিকল্পনা করেছেন, অর্থ বরাদ্দ করেছেন। এরা কি ঘুমাচ্ছিল? রেলে তো গোটা দেশে এতদিনে যা করেছেন, বাংলার মানুষের যা অভিজ্ঞতা, এক হচ্ছে যাত্রী নিরাপত্তা নেই, একের পর এক দুর্ঘটনা। দুই হচ্ছে যাত্রী পরিষেবা নেই। তিন হচ্ছে সময় নির্ধারিত নেই, লেট হচ্ছে, লোকাল ট্রেন থেকে দূরপাল্লার ট্রেন লেট হচ্ছে। আজকে পাঁচটার পৌঁছানোর কথা সেটা আগামীকালের পাঁচটায় পৌঁছচ্ছে। যে এই যে ভয়ঙ্কর পরিস্থিতিতে রেল গিয়েছে, তো সেখানে দু একটা লোক দেখানো অ্যানাউন্সমেন্ট করে কি হবে? বাংলায় রেল বিপ্লব কাকে বলে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন।
প্রধানমন্ত্রী বাজেট ঘোষণার পর বলেছেন বিশ্বের তৃতীয় অর্থনীতি হওয়ার জন্য এই মানে লক্ষ্যে এই বাজেট, এটা নিয়ে তাহলে কি বলবেন?
দেখুন, উনি যে কথাগুলো বলে যাচ্ছেন এগুলো শব্দের জাগলারি। এই যে বিশ্বের তৃতীয় অর্থনীতি, আর দেশটার আকার, দেশটার জনসংখ্যা, এগুলো তো দেখতে হবে। এখন খাতায় কলমে যদি কেউ বলেন যে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু সাধারণ মানুষ এবং দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি তাদের জীবনে সেটা অনুভব করতে না পারেন, অনুভব না করেন, তাহলে খাতায় কলমে ওই এগিয়ে যাচ্ছি কথাটার মানে কি? এটা সম্পূর্ণ একটা মায়াজাল তৈরি করা, মায়াজাল, মায়াজাল, কথার মায়াজাল তৈরি করা। কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত, কৃষিজীবী, শ্রমজীবী, আদিবাসী, তফসিলি জাতি, উপজাতি, এরা কেউ সমাজের একটা বিরাট অংশ, তারা তো প্রবল চাপ, যত দিন যাচ্ছে চাপ অনুভব করছেন। দেশের শিল্পক্ষেত্র বিপর্যস্ত, একের পর এক কারখানা সংস্থা বন্ধ, কর্ম সংকোচন, কর্মী সংকোচন, বেতন সংকোচন, এইসব লাগাতার চলছে। ফলে এখন যদি কেউ বলেন আমরা অমুক জায়গায় এগোচ্ছি, একটু প্রধানমন্ত্রী গিয়ে একটু প্রত্যন্ত এলাকার মানুষের সঙ্গে কথা বলে দেখুন না যে তারা এগোচ্ছেন না পেছোচ্ছেন, মানুষের উপর যে প্রবল আর্থিক চাপ তাতেই বোঝা যাবে।
কুণালদা, সোনার দামটা অনেকটাই কমেছে, যদিও অনেকটা বেড়ে গিয়েছিল।
দেখুন, এই যে এদের এই যে একটা খেলা, বাড়িয়ে দেবে পাঁচ হাজার টাকা, তারপরে একটা তেতাল্লিশ টাকা কমালাম, এই খেলা মানুষ ধরে ফেলেছে। সামগ্রিকভাবে গোটা পরিস্থিতিটা মধ্যবিত্তের হাতের বাইরে চলে যাচ্ছে, নিম্নবিত্ত বা শ্রমজীবী মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে, আয় কমে যাচ্ছে, ব্যয় বেড়ে যাচ্ছে, চারদিক থেকে নানা রকম জিনিস দিয়ে ব্যয় বেড়ে যাচ্ছে। তো ফলে এবার কোনো যে আপনার সংসারের সার্বিক খরচা বেড়ে গেল, বেঁচে থাকার খরচা বাড়িয়ে দিচ্ছে সরকার, এবার কোনোদিন গিয়ে বলে এটা তেতাল্লিশ টাকা কমিয়ে দিলাম, সাতাশ টাকা কমিয়ে দিলাম, এগুলোর কি ভ্যালু আছে মানুষের জীবনে? তো তার কোনো ইতিবাচক, সে তার তার শ্বাস প্রশ্বাসের জায়গাটাই তো সংকুচিত করে দিচ্ছেন আপনারা।
বিহারের ভোটের ক্ষেত্রে আমরা দেখি গত বছর যে বাজেট বিহারের ভোটকে সামনে রেখে করেছিল, বাংলা এবার ভোট, কিন্তু বাংলার জন্য কোনো কিছু নেই। তাহলে কোথাও কি হ্যাঁ
বলে দিলাম তো, বললাম, পুরোটাই বলে দিয়েছি, এটা এটা বললাম তো যে গত বছর দু হাজার পঁচিশ সালে বিহারের ভোট সামনে ছিল বলে কেন্দ্রীয় বাজেটে বিহার নিয়ে কত ঘোষণা, কত ঘোষণা, কত প্যাকেজ, কত স্কিম। দু হাজার ছাব্বিশে বাংলার ভোট নেই কেন?
বাংলার জন্য নতুন প্রকল্প নেই, বাংলার জন্য নতুন কোনো প্রজেক্ট নেই, বাংলার বকেয়া টাকা নাম নেই। দু হাজার একুশ সালে হারবার পর থেকে প্রতিহিংসা পরায়ণ, ক্রোধ, একশো দিনের টাকা, আবাসের টাকা এক নয়া পয়সা দেয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছেন, শ্বেতপত্র বার করুন, দশ নয়া পয়সা দেয়নি একুশে হারার পর থেকে এই এই স্কিমগুলো। এবার বাজেটে এই যে বাংলার জন্য কোনো ঘোষণা নেই, বাংলার উন্নয়নে বরাদ্দ দেয়া নেই, বাংলার বকেয়া টাকা দেয়া নেই, বাংলার জন্য কোনো প্যাকেজ নেই, এতে প্রমাণিত যে বিজেপি জেনে গেছে ওরা হারছে। এটা প্রমাণিত, ওরা জানে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিততে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হতে চলেছেন। সেই কারণে পঁচিশে বিহারকে দিলেও ছাব্বিশে বাংলাকে দিল না। পঁচিশে ওদের কাছে রিপোর্ট ছিল বিহার জিতছি, সেইটাকে আরেকটু বুস্ট আপ করার জন্য বিহারের জন্য এত ঘোষণা ছিল, কিন্তু এখানে ওরা নিজেরাই নিশ্চিত যে গোহারা হারছে। বিজেপি নেতারা, বিজেপি সাংসদরা বলুন, এবার নিন্দা করুন, বলুন বাংলা বঞ্চিত, বিহারকে যেরকম ঢেলে দিয়েছিল কেন দিল্লি দিল না? বাংলার মানুষের ভোট পেয়ে আপনারা নির্বাচিত হয়েছেন, বাংলার বিজেপি সাংসদরা নীরব কেন? এবার বলুন যে বাংলাকে কেন দিল না, বিহারকে দিয়েছিল।
এবার একটু অন্যরকম প্রশ্ন করছি, নির্মলা সীতারামন বরাবরই ফ্যাশন সচেতন, শাড়ি।
এই নিয়ে আমি মন্তব্য করব না, আমি কোনো মন্তব্য করব না।
হয়ে গেছে?